রাজপুর সোনাপুরের দুটি কাঠের গোডাউনে আগুন ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আজ ভোররাতে সোনারপুর থানা এলাকার রাজপুরের পাশাপাশি দুটি কাঠের গুদামে আগুন লেগে যায় এই ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়ায় পাশাপাশি থাকা দোকানগুলিতে খবর দেওয়া হয় দমকল বিভাগকে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্চিন আসে দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনা চেষ্টা করেন দমকল সূত্রে জানা গিয়েছে ভোর সাড়ে চারটে নাগাদ তারা আগুন লাগার খবর পান সাথে সাথে বারুইপুর ও সোনারপুর থেকে দমকলের ইঞ্জিন আসে ঘটনাস্থলে কাঠ মজুদ ছিল কেউ আগুন লাগিয়ে দিয়েছে নাকি শর্ট সার্কিট থেকে আগুন তা খতিয়ে দেখছে দমকল স্থানীয় বাসিন্দারাই আগুন দেখতে পান তারাই খবর দেন দমকলে বলছে তিনটে জামি জানলাম চারটে সময় স্যার এসে দেখলাম হু হু করে জল ছিল কিছু বুঝতে পারছি না স্যার কি থেকে লেগেছে আমি কিছু বুঝতে পারছি না দেখুন তো সব শেষ হয়ে হয়ে গেছে আর কি আছে আমাদের সব সুন্দর ওহ আমি ত্রিশ পঁয়ত্রিশ বছর আমাদের সবই বিক্রি করে দিয়েছে সব শেষ হয়ে গেছে প্রমোদ বর্মা আমরা জানি না বাবু আমরা তো ছিলাম না আমরা বাড়িতে ছিলাম আমার ভাসবের আজকে কাজ শ্রাদ্ধ আমি শুনি এরকম আগুন লেগেছে পুরো আমাদের শেষ করে দিয়েছে আমাদের পুরো শূন্য করে দিয়েছে আমাদের কিচ্ছু নেই আমাদের কিচ্ছু নেই আমাদের পুরো শেষ একটা জায়গা ওখানে দুটো কাঠের গোদাম আছে সেই গুদামে আগুন লেগেছে আমরা সাড়ে চারটার সময় এসেছি ভোর সাড়ে চারটার সময় আমরা কল পেতেই সঙ্গে সঙ্গে এসেছি ঠিক আছে সে এখন আপাতত তিনটে গাড়ি চলছে এখন আগুনটা অনেকটা কিছুটা কন্ট্রোলে এসছে এখনও টাইম লাগবে আশা করছি আর কিছুক্ষণের মধ্যে আমার কন্ট্রোল হবে আপনার নাম আর ডেজিগনেশন মিঠুন মিত্র সাউব সোনারপুর ফায়ার স্টেশন